পুরাই কনফিউশনে পড়ে গেছি আমি। এই টাকাটার মাঝে লেখা আছে জয় বাংলা। এখন আমি ভাবতেছি এই টাকাটা কি নিবে নাকি নিবে না। তো ভাবতে ভাবতে বাসা থেকে বের হয়ে গেলাম, দেখি এটা নেয় নাকি নেয় না। Hello everyone, it's me Linta. তো আমার কনফিউশন মার্কা টাকাটা নিয়ে আমি বের হয়ে গেলাম, দেখি এটা কাজ করে নাকি। আচ্ছা, এই পিনগুলো তোমরা মুখে কারা কারা রাখতা বলো তো? আমি তো ছোটবেলায় অনেক রাখতাম, যদিও এটা খুবই হার্মফুল, তবুও রাখতাম কেন জানি। রাস্তায় ছোট কিছু পেলে ফুটবলের মতো খেলতে থাকা, এটা তো আমার ছোট থেকেই অভ্যাস।
অ্যাকচুয়ালি ফুটবলে লাথি দেওয়ার মতো শক্তি আমার কাছে নাই।
মানুষ কেমনে খেলে ফুটবল? আমি তো এক লাথি দিলে এক কদমও যাবে না। তারপর বলো কে আর্জেন্টিনা আর কে ব্রাজিল সাপোর্টার। আর এই ফুটবলের কথা চলে আসলো তাই আর কি জিজ্ঞাসা করলাম। অনেকদিন ধরে মোমো খেতে ইচ্ছে হয়েছিল, যার জন্য সোজা চলে গিয়েছিলাম জয়নুল আবেদিন পার্কে হ্যালো মোমো থেকে মোমো খাবো বলে। কিন্তু আমার কপাল তো এতটাও ভালো না। অনেকদিন ধরে পিকচার তুলি না, যার জন্য আজকে এই রাস্তাটা দিয়ে গিয়েছিলাম। একবার তো মেলায় যাইতে ইচ্ছে হয়েছিল, কিন্তু মেলায় তো দোকানপাট কিছুই বসে নাই, যার জন্য আজকে যাই নাই। আজকে একদম টাউন হল মোড় থেকে পার্ক পর্যন্ত হেঁটে হেঁটে গিয়েছিলাম, একদম পার্কের শেষ মাথা দিয়ে ঢুকছিলাম। এমনি আমি হাঁটতে পারি না, আরও এতটা পথ হাঁটার পর তো আমার পা একদম শেষ। বাই the way, আমি যেদিনই বের হই না কেন ওই দিনই আকাশ আমার সাথে একদম শত্রুতা শুরু করে দেয়। হয় আকাশ কালো হয়ে যায় কিংবা বৃষ্টি এসে পড়ে। আর এদিকটার ভিউটা কিন্তু অনেক অনেক সুন্দর ছিল, একদম বাতাসে পুরা ভরপুর, নদীর পানিও মোটামুটি ভরপুরই ছিল। তুমি পার্কে আসবা আর গান শুনবা না, এটা তো হতেই পারে না, একটা না একটা গানের লোক তো থাকবেই। ভাই ভয়েস দিতে দিতে আটকে গেছি, তারপর কি বলবো কিছুই বুঝতেছি না। ও হ্যাঁ, মনে পড়ছে। তো পার্কে মোমোর দেখা না পেয়ে আমি একটু ছোট ফুচকা খেয়েছিলাম। খাওয়া শেষে যখন উঠে যাব তখন দেখতে পাই একজন কফি হাতে নিয়ে পিকচার তুলতেছে। এটা দেখে তো আমারও অনেক কোল্ড কফি খাওয়ার ইচ্ছে হলো। তারপর হঠাৎ করে আমার মাথায় একটা কথা মনে পড়ে গেল। কিছুদিন শুধু দেখতেছি যে খানাসের কোল্ড কফি নিয়ে কথা চলতেছে, তো দেরি না করে সোজা চলে গিয়েছিলাম খানাসের উদ্দেশ্যে। আর এই তো আলেকজান্ডার ক্যাসেল। এই আলেকজান্ডার ক্যাসেলটা দেখে তো আমার ওই ভিডিওটার কথা মনে পড়ে গেল। এদিকে রাস্তাটা সুন্দর হলেও এর সামনের রাস্তাটা ছিল একদম এই এই ওয়েট, কনফিউশন মার্কা আমার সেই পঞ্চাশ টাকার কথা তো আমি ভুলেই গেলাম। এটা নিয়ে যেই কাহিনী হইছে ভাই কি আর বলবো। দাঁড়াও দাঁড়াও, আগে খানাসে যেয়ে কিছু খেয়ে আসি, তারপর কাহিনীটা আমি বলতেছি তোমাদের। আজকে আসার সময় একটু ভালোই লাগলো, কোনো জ্যাম ট্যাম ছিল না। তারপর বলো কারা কারা এখন আমাকে ফলো দাও নাই? ভাই তোমাদের কি ফলো দিতে হাতে ব্যথা লাগে নাকি? ভিডিও তো ঠিকই দেখো, একটা ফলো দিতে পারো না? হ্যাঁ হ্যাঁ জানি, বলার পরেও দিবা না, অন্তত ভিডিওতে একটা লাইক দাও। এনিওয়ে, দিন দিন যে খাওয়া ধরতেছি কবে জানি ভুটকা বিলাই হয়ে যায়। আমি এখন মনে প্রাণে চাইতেছি একটু মোটা হওয়ার জন্য, কিন্তু আমি মোটা হইতে পারতেছি না। বাই the way, Khanas থেকে নিয়ে নিলাম কোল্ড কফি আর স্যান্ডউইচ। বার্গার মনে মনে বলতেছে।
এই এই, আমি কি দোষ করছি? আমার নাম বলস না কেন?
अबे साले।
এখানে ভাই এত ভিড় ছিল, আমি যাওয়ার পর আর একটা সিট খালি ছিল, তো ওইখানেও বসে পড়ার পর আরো যখন মানুষ আসছে তখন তারা দাঁড়ায় ছিল, কিন্তু আমি ভালো করে পিকচার তুলতে পারি নাই। এই কষ্ট আমি কোথায় রাখবো? কষ্ট রাখার জায়গা না পেয়ে আমি খানাস থেকেই বের হয়ে গেলাম। তো চলো এবার আমার সেই কনফিউশন মার্কা পঞ্চাশ টাকার কথাটা বলা যাক। কি ভাবছো ভাই, আমি এটা দোকানে নিয়ে যাব, তারপর দোকানওয়ালা আমাকে পিটানি দিবে? সরি টু সে, টাকার ভিডিও ক্লিপটা হচ্ছে আজকের ক্লিপ, অর্থাৎ আজকে হচ্ছে আমার ইংলিশ সেকেন্ড পেপার এক্সাম গেছে।
আর খানাসে যাওয়ার ভিডিও ক্লিপটা হচ্ছে অনেকদিন আগের। চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই যে চুড়িগুলো দেখতেছো, এগুলো হচ্ছে হ্যান্ডমেড চুড়ি। তোমরা তোমাদের ফ্রেন্ডস, ফেভারিট পার্সন, ওয়াইফ যে কাউকে এই গিফটটা দিতে পারো। আর যারা কমেন্ট করবা তোমাদের কেউ নাই, তোমরা কাকে দিবা, তোমরা কিন্তু আমাকে দিতে পারো, I don't mind. তোমরা যে কোনো চুড়ি কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবা। পেজ লিঙ্ক আমি ক্যাপশনে মেনশন করে দিব। আর এটা কিন্তু একটা গিফট আইটেম হিসেবেও দেওয়া যায়। প্রাইস জানার জন্য অবশ্যই তাদের ইনবক্স করে ফেলবা। হ্যান্ডমেড জিনিসগুলো এত এত সুন্দর, যাকে দিবা সেই খুশি হয়ে যাবে। তোমরা কিন্তু তোমাদের এক্সকেও দিতে পারো, এক্সট্রা কিন্তু তোমাদের কাছে আবার ফিরে আসবে।
না ভাই দিস না, দিলেও নিবে না, আবার নিতেও পারে।
কি ব্যাপার, বলার পরেও এখনো ফলো দাও নাই? যাও, আর ভিডিওই করবো না।
ইংলিশ সেকেন্ড পেপার এক্সাম দিয়ে আমি পুরো ডিপ্রেশনে চলে গেছি, আর এই ডিপ্রেশন থেকে বাঁচার জন্য একটু সাজলাম। Okay bye.
আসলে আমি ফার্স্ট পেপার এক্সাম দিয়ে সেকেন্ড পেপার বলে ফেলছি।
তোমরা কি কেউ খেয়াল করছো আমি যে ফার্স্ট পেপারকে সেকেন্ড পেপার বলে ফেলছি? মানে ডিপ্রেশনের লাস্ট স্টেজে আছি ভাই। বাই the way, শাক দিয়ে মাছ ঢাকতে আসছিলাম। Okay bye.